হ্যালো আর্মিস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা জানতে চলেছি BTS মেম্বাররা কোন পাঁচ ধরনের মেয়েদেরকে পছন্দ করে না, তার এপিসোড ছয়। মানে আজকে আমরা জানতে চলেছি জে-হোপের সম্পর্কে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, যে সকল মেয়েরা ডান্স পছন্দ করে না অথবা ডান্স করতে জানে না, সেই সকল মেয়েদেরকে আমাদের j-hope পছন্দ করে না। নাম্বার দুই, যারা সহজেই হার মেনে যায় সেই সকল মেয়েদেরকে আমাদের j-hope পছন্দ করে না। নাম্বার তিন, যে সকল মেয়েরা সব কিছুই নেগেটিভভাবে নেয় বা নেগেটিভ চিন্তাভাবনা করে, ইতিবাচক কোনো চিন্তাভাবনা তাদের কাছে নেই, সেই সকল মেয়েদেরকে আমাদের j-hope like করে না। নাম্বার চার, যেসব মেয়েরা বড় ছোট কাউকেই সম্মান করতে জানে না, তাদেরকে j-hope একদমই লাইক করে না। সর্বশেষে যে সকল মেয়েরা নাকি হার্ডওয়ার্ক পছন্দ করে না, হার্ডওয়ার্ক করতে চায় না, সেই সব মেয়েদেরকে আমাদের BTS মেম্বার j-hope পছন্দ করে না। কারণ আমরা জানি ও ছোটবেলা থেকে কত পরিমাণে হার্ডওয়ার্ক করে এখন বিশ্বের সবচেয়ে সেরা ডান্সার। যাই হোক আর্মি, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওতে ভিউ আসলেও লাইক বেশি আসে না, তাই সবার কাছে একটা রিকোয়েস্ট যাতে লাইক একটু বেশি করে দেওয়া যায়। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফিজ army, see you again.